একেবারেই ঢাকের আওয়াজ এবং মহিলাদের এই নাচ দেখে বোঝা যাচ্ছে পুজো চলে এসেছে এবং পুজো শুরু হয়ে গেছে। এবং আপামর বাঙালি এই আনন্দ কিছুতেই আপোষ করতে চায় না এবং খামতি রাখতে চায় না। মহাষষ্ঠীর সন্ধ্যায় আমরাও বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায় এবং মহাষষ্ঠীর সন্ধ্যায় আমরা পুজো পরিক্রমায় বেরিয়ে পড়েছি এবং পুজো পরিক্রমা আমরা তুলে ধরছি। সেখানে আপামর বাঙালি একেবারে মাতোয়ারা হয়ে উঠেছে এবং পুজো প্রাঙ্গণে পুরো খুশির সজ্জা দেখা যাচ্ছে। আমরা এর আগে নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের দেখিয়েছিলাম বনেদি বাড়ির দুর্গা পুজো এবং বারোয়ারির দুর্গা পুজো। আমরা এখন এসে পৌঁছেছি রবীন্দ্রপল্লী ভৈরবনাথ ওয়েলফেয়ার সোসাইটির ফেজ ওয়ানে। সেখানেই আবাসিকরা একেবারে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে এবং ঢাকের আওয়াজ এবং মহিলাদের নৃত্য দেখে বোঝাই যাচ্ছে তারা পুজোতে কোনো খামতি রাখতে চান না এবং তাদের পুজোর যে জৌলুস, সে জৌলুস একেবারেই তারা বজায় রাখতে চান। একটা আবাসন পুজোর একটা আলাদাই অনুভূতি আছে। বছরের পর বছর অপেক্ষা এবং পুজোর চারটে দিন, পুজোর চারটে দিন আবাসিকরা একেবারে আনন্দে মেতে ওঠে। যে যেখানে থাকুক না কেন তারা পৌঁছে যায় নিজের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা একেবারে নাচে গানে মেতে উঠেছে এবং ঢাকের আওয়াজে তাদের তাল মিলিয়ে তারা নৃত্য করছে। পুজোর আনন্দে একেবারে মাতোয়ারা তারা উচ্ছ্বাসে উচ্ছ্বাসে ভরে যাচ্ছে এবং আবাসনের এই পুজোর একটা আলাদাই অনুভূতি দেখা যাচ্ছে। আমরা এখন কথা বলে নেব এই আবাসনের যে নতুন প্রজন্ম, তারা কিভাবে এই পুজোটাকে উপভোগ করে সেই বিষয় নিয়ে আমরা কথা বলে নেব। আচ্ছা, বছরে তো এই একটা দুর্গাপুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি, পুজোর চারটে দিন কতটা আনন্দে থাকে?
হুম। আমাদের তো শুধু পুজোর চারটে দিন নয়, আমাদের পুজোর আগের যে প্রিপারেশনগুলো হয় দু মাস তিন মাস আগে থেকে, তখন থেকেই আমরা সেলিব্রেট করি দুর্গাপুজো। মিটিং থেকে শুরু করে যতগুলো মিটিং হয় পুজো মিটিং, সেখান থেকে শুরু করে পুজো অবধি, পুজোয় প্রত্যেক দিন সকাল থেকে শুরু করে রাত অবধি এখানেই আমাদের খাওয়া দাওয়াও হয়, পুজোও হয়, অঞ্জলি হয়। মানে সবাই আমরা ফ্ল্যাটে কেউ আলাদা নই এখানে। মানে শুরু থেকে আমাদের আট বছর এই পুজো হয়ে গেল, আট বছর, আট বছর প্রথম বছর থেকেই আট নম্বর বছর অবধি গোটাটাই আমরা একটা ফ্যামিলি হয়ে রয়েছি।
মানে প্রথমে তো এই পুজো বড়দের হাত ধরে শুরু হয়েছে এবং তারপরে আপনাদের হাতে যে দায়িত্বটা পেয়েছে, তো এটাতে কতটা পরিচালনায় আপনারা উদ্যোগ নিতে পেরেছেন?
আমরা তো মানে শুরুতে যখন দু তিন বছর যখন বড় বড় বাবারা, জেঠুরা, কাকারা যখন করেছে তখন আমরা শিখেছি।
তখন থেকেই আমরা যে মানে তখনও যে আমাদেরকে আলাদা রাখা হয়েছে তা না, তখনও থেকেই আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়ে গেছিলো যে তোমরা এটা করবে, তুমি এটা করবে, তোমাকে এটা করতে হবে। আর সবাই আমরা মানে ছোট থেকে বড়, ছোট ছোট বাচ্চা আপনি দেখলেন যখন নাচ করলো, ওকে পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়ে গেছিলো যে তুমি এটা করবে।
মানে পুজোর চারটে দিন আপনারা একসঙ্গে আনন্দে মাতোয়ারা হয়ে থাকেন, মানে পুজোর চারটে দিন আর কোথাও না, শুধু এখানে।
হ্যাঁ, খুব খুব প্রচুর আনন্দ সারা বছর, কোথাও না, শুধু শুরু সকাল থেকে রাত অবধি আমরা এখানেই থাকি। আর রাত শুধু যে দশটা নটা সেটা নয়, বারোটা একটা দুটো আমাদের আড্ডা এখানে থাকেই,
পুজোর আড্ডা কি এখানেই বসে থাকে?
এখানেই সব প্যান্ডেল হপিং হয়ে থাকে, কিন্তু খুবই রেয়ার।
মানে প্যান্ডেল হপিং আর হয়ে ওঠে না।
মানে যদি আমাদের এখানে আমরা খেলাধুলাও করি, প্রতিযোগিতাও করি, সেটা যদি হয়ে যায় তাহলে যদি টাইম বেরোয় তখন আমরা প্যান্ডেল হপিং করতে বেরোই, তাও সবাই একসাথেই বেরোই।
আমরা এখন কথা বলে নেব এই রবীন্দ্রপল্লী ভৈরবনাথ ওয়েলফেয়ার সোসাইটির যিনি পুজো পরিচালনায় থাকে তার সাথে। আচ্ছা, আপনাদের এই পুজো যে অষ্টমতম বর্ষে পদার্পণ করলো, ঠিক কতটা উদ্যোগ নিয়ে এই পুজো প্রত্যেক বছর আপনারা করে থাকেন?
হ্যাঁ, আমরা ভৈরবনাথ অ্যাপার্টমেন্টের সদস্যবৃন্দ as a whole one family, এই যে ওয়ান ফ্যামিলি কনসেপ্ট নিয়ে আমরা যে উদ্যোগে পরপর করে আসছি, আট বছর আজ পদার্পণ করলো, এর মধ্যে আনন্দ, সহযোগিতা, মানসিকতা সমস্ত একসঙ্গে এক বৃন্তে জড়িত হয়ে আমরা কাজ করি এবং এখানে কোনো নিজস্বতা নেই, সবটাই যেন সামগ্রিকভাবে আমরা পরিচালনার মধ্যে থাকি। বিভিন্ন সময় মিটিং, বিভিন্ন সময় আলোচনা, এই সমস্ত করে আমরা একটা সাফল্যমণ্ডিত করার জন্যে এই জায়গায় দাঁড়াই। তার জন্য আপনাদেরকেও বলি যে আপনারা আসুন, পাড়াপড়শি সবাই আসে এবং সবাই একটা আনন্দমুখর মাকে নিয়ে আনন্দিত হয় এবং আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করে।
আচ্ছা, একেবারেই যেটা দেখা যাচ্ছে পুজোর আনন্দে মাতোয়ারা হয়ে থাকেন এখানকার আবাসিকরা এবং এবছর অষ্টমতম বর্ষে পদার্পণ করলো রবীন্দ্রপল্লী ভৈরবনাথ ওয়েলফেয়ার সোসাইটি ফেজ ওয়ানের এই আবাসনের দুর্গাপুজো। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম বনেদি বাড়ি থেকে বারোয়ারি বাড়ি দুর্গাপুজোর পুজো প্রাঙ্গণ, কিন্তু আবাসনের পুজোর কতটা জৌলুস, কতটা আনন্দ সেইটাই আপনাদের সামনে তুলে ধরছি। আবাসনের পুজোয় একটা বাড়তি অনুভূতি থাকে, সে এক বছরের অপেক্ষা, এক বছর পর মা আসেন তাদের ঘরে। পুজোর চারটে দিন একেবারে মাতোহারা হয়ে থাকে এখানকার আবাসিকরা এবং যে যেখানেই থাকুক না কেন তারা ফিরে আসে নিজেদের ঘরে। রবীন্দ্রপল্লী ভৈরবনাথ ওয়েলফেয়ার সোসাইটি পুজো প্রাঙ্গণ থেকে আমি Aparna Bhui, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।